রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত এলাকাবাসী, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, জামাতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা পাবনা সদর উপজেলার যুব বিভাগের উদ্যোগে 2 মাস ব্যাপী ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে গত কয়েকদিন আগে ভাঁড়ারা ইউনিয়নের ঐতিহ্যবাহী এলাকা কোলাদি ফুটবল মাঠে ফুটবল খেলা ছিল। সেখানে মূলত 4 নম্বর ওয়ার্ড আর 8 নম্বর ওয়ার্ড বনাম খেলা ছিল, আমাদের এই খেলা।
8 নম্বর।
এখন খেলতে গিয়ে একটু দুর্ঘটনা হয়। আর একটা হচ্ছে যে আমরা তো মানুষ, সবাই চায় যে আমার ওয়ার্ডটা চ্যাম্পিয়ন হোক। এই মানসিকতায় প্লেয়ার যাকে যেরকম নেওয়া দরকার নেয়। সেই খেলায় একটা বিচ্ছিন্ন ঘটনায় আমাদের তারেক আহত হয়েছিল। আহত হওয়ার পরেই তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসা যথাযথভাবে দেওয়ার জন্য চেষ্টা করা হয়। ওই সাত্তার খাঁ আছে, সাত্তার খাঁ এদিকে।
এখানে।
পরে তার যা যা পরীক্ষা নিরীক্ষা দরকার চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে সকল কিছুই করা হয়।
এখানে আসেন।
এমনি তেমন মেজর কোনো প্রবলেম নাই তার ওখানে সমস্যা।
না, বসি বসি। বসি না।
তো যেহেতু একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আঘাতপ্রাপ্ত হয়েছিল গুরুতরভাবে, আঘাতটা গুরুতরই ছিল। তো চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ এখন ভালো দিক। তো জামাতের দায়িত্বশীলরা হয়তো এসেছিলেন, তারপরে গতকালকেও এসেছিলেন। আমি ওই দিন খেলা উদ্বোধন করার পরে প্রোগ্রাম ছিল, পরে আবার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় একটা প্রোগ্রামে ছিলাম কেন্দ্র কমিটির, ওই জন্য ওই সময় আসতে পারি নাই। আজকে এলাকাতে আসলাম মূলত তারেককে দেখার জন্য। তো আমরা দেখলাম ও ভালো আছে, আমরা ওর জন্য দোয়া করব, আল্লাহ তাআলা ওকে যেন দ্রুত সুস্থতা দান করেন। তো আর সামনে তো আপনারা জানেন নির্বাচন, আপনারা চর এলাকার মানুষ, আপনারা দীর্ঘদিন অবহেলিত, বিভিন্ন অবস্থান থেকে আপনারা বঞ্চিত। আসতেই দেখলাম ওখানে আমাদের মৌলানা ইসাকের বাড়ির পাশে যে ওখানে একটা কালভার্ট জরুরি দরকার, তা না হলে মানুষ তো যাতায়াত করতে পারবে না। আর বাঁধের উপরে যে অবস্থা, ইতিপূর্বে আমরা আগস্টের 5 তারিখে আসছিলাম জাহিদের কবরে, ওই সময় আমাদের এই যে লতিফ ভাইয়ের বাড়ির পাশে যে বাঁধে ভেঙে একেবারে খুব বিশ্রী অবস্থা, তারপরে কোনো রকম আসলাম, পরে এই দিক দিয়ে আমরা গেলাম। আজকে দেখলাম মৌলানা ইসাকের বাড়ির ওখানে যে অবস্থান, ওখানে জরুরিভাবে কালভার্ট দরকার। এগুলোর ব্যাপারে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আগামীতে যেহেতু নির্বাচন, আর নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন ইতিমধ্যেই বিস্তারিত তফসিল ঘোষণা করেছেন।
অধিকাংশ রাজনৈতিক দলই নির্বাচনের ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে, কিছু দাবি দাওয়া আছে, এগুলো যতটুকু পূরণ হবে হবে, তারপরে আগামী ফেব্রুয়ারিতেই আমাদের দেশে একটা নির্বাচন হবে। তো আলহামদুলিল্লাহ, এবারে নির্বাচন একটু ব্যতিক্রম। বাংলাদেশে এই প্রথম মানুষ পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। ইতিমধ্যেই ডাকসু নির্বাচনে তার আভাস জনগণ পেয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পেয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রুয়ার নির্বাচনে পাওয়া গেছে এবং রাজশাহীর যে নির্বাচন ছিল আগামীকাল, সেটাও যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের দুর্বলতারই লক্ষণ। আমরা এলাকার উন্নয়নের জন্য কিছু চেষ্টা করছি। তার মধ্যে এই এলাকারই পীরপুর হাফিজিয়া মাদ্রাসায় পবিত্র সিরাতুন নবী উপলক্ষে আমি জিয়ার কাবিখার জিয়ারের 1 টন চাউল দেওয়া। ওরা পাওয়া গেছে তো নাকি? ওরা চাউল তুলে নিয়ে আসবেন। যে এটি আমরা তো এখন কোনো এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কিচ্ছু না, তারপরেও আমরা যতটুকু পারছি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা সহযোগিতা করছি। এলাকায় যত গুরুত্বপূর্ণ রাস্তা আছে সেগুলোর তালিকা দেওয়া হয়েছে, যেখানে ব্রিজ কালভার্ট দরকার সেগুলো আমরা দেওয়ার ব্যাপারে চিন্তা করছি। এরপরে স্কুল মাদ্রাসা যেখানে বিল্ডিং দরকার সেগুলোর তালিকা দেওয়া হয়েছে। সব মিলা আগামী দিনে আমরা আশা করছি এবছরে গুরুত্বপূর্ণ দৃশ্যমান কিছু উন্নয়নমূলক কাজ হবে। এ ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। আর উন্নয়নমূলক কাজ যেখানেই হবে সেখানে কোনো চাঁদাবাজি বা অন্য কিছু না করে উন্নয়নটা যেন সুন্দর হয়, ভালো হয়, যার স্টেক হোল্ডার উপকারভোগী আপনারাই হবেন, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো এই কথা, আজান যেহেতু হচ্ছে, আমি এই কথাগুলো বলেই আমার কথা শেষ করলাম। মূলত তারেককে দেখার জন্য আসছিলাম।